সবে মাত্র বাড়িতে ঢুকলাম এবং বাড়িতে ঢুকেই ভিডিওটা করছি। বস কি মানে ঘটনা ঘটে গেছে, জাস্ট এক মিনিটের মধ্যে হাউসফুল, এক মিনিটের মধ্যে। ভাই এই লেভেলের ক্রেজ মানে সত্যি খুব কমই দেখা যায়, এবং দেবদা সিনেমা এলেই হয়তো দেখা যায়। আজ একটা ইতিহাস ক্রিয়েট হয়ে গেল, এক মিনিটের মধ্যে হাউসফুল। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আজ থেকে অলরেডি সবাই যেন রঘু ডাকাতের অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেছে এবং সবাই টিকিট কাটছে, ঠিক আছে, দারুণ রেসপন্স। এবং তার মধ্যেই যেই হলটায় সর্বপ্রথম শো, মানে রঘু ডাকাত রিলিজ করছে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ একেবারে রাত বারোটার পর যখন থেকে পঁচিশ তারিখ শুরু হচ্ছে, তারপরে যেই শোটা সর্বপ্রথম সেটা হচ্ছে বহরমপুরের মোহন মল, রাত দেড়টার সময়। এবং তারপরে রয়েছে রায়গঞ্জে রাত দুটোর সময়। ভাই দেড়টার সময় হাউসফুল, এক মিনিটের মধ্যে বিএমএস চেক করে তোমরা দেখতে পারবে বিএমএস এ পুরো সাদা হয়ে গেছে। বাকি যেই শো টাইমগুলো সেগুলো ছখানা মোট, মানে এই প্রথমবার বহরমপুরে ছখানা শো দেওয়া হয়েছে দেবদার কোনো সিনেমায়। দারুণ বিষয়, এবং এক মিনিটের মধ্যে ভাবতে পারছো কিভাবে সবাই বুকিং করেছে। খুব ভাগ্য ভালো যে টিকিটটা পেয়ে গেছি, কারণ আমি সৃঞ্জয়দা পৌশালিদি একসঙ্গেই আমরা প্ল্যান করেছি যে বহরমপুরে যাবো, দেড়টার সময় ওই শোটা যাবো, মানে ওই শোটাই দেখবো। ফার্স্ট শো ভাই মিস করা যাবে না, দেবদার সিনেমা এলে ভাই ফার্স্ট শো কখনো মিস করি না, এবারেও মিস হবে না। তো বহরমপুরের শোটা দেখবো। এরা বিগেস্ট একটা কোথাও গিয়ে History Create করলো, এক মিনিটের মধ্যে ভাই সব কটা সিট বুক, ঠিক আছে। এবং all India Dev fans club তারাও তো রয়েছে, যেটা তোমরা সবাই দেখো, ওরা বহরমপুরেই আর কি থাকে, মানে বহরমপুরে ওদের পুরো ইউনিটটা রয়েছে, মেম্বার্সরা রয়েছে। তো আমি বেঙ্গল ট্যুরে বহরমপুরে যেতে পারিনি, কোনো ট্যুরেই যেতে পারিনি। এইবারে খাদানের সময় গেছিলাম, ওই মালদা সৃঞ্জয়দার সঙ্গে গেছিলাম, বাট এইবার আমার কাজকর্মের জন্য হয়ে ওঠেনি। এই জাস্ট now মানে বেরিয়েছিলাম সবে মাত্র ঘরে এসে ভিডিওটা করাটা মনে হলো আমাকে। অর্জুনও দেখলাম পাঠিয়েছে, আরও অনেকে দেখলাম মানে পাঠিয়েছে যে এক মিনিটের মধ্যে। আমি বললাম, কী হলো এই বাবা, এক মিনিটের মধ্যে বুক হয়ে গেল। তারপরে ভাগ্য ভালো যে আমাদের টিকিট সমস্ত কিছু আর কি আমি বলে রেখেছিলাম সৃঞ্জয়দাকে যে এরকম যখনই আসে তখনই সমস্ত কিছু কেটে নিয়ে, যাই হোক কেটে নিয়ে নিয়েছে। এবং রাত দেড়টার সময় মানে ফর the first time কোনো বাংলা ছবি রাত্রিবেলা দেখবো এবং ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো, এটা একটা বিগেস্ট কোথাও গিয়ে হিস্ট্রি মনে করি। এবং রঘু ডাকাত নিয়ে সত্যি সবার মধ্যে যা ক্রেজ দেখতে পাচ্ছি, আর যেরকমভাবে এই সিনেমাটার বিভিন্ন টপিক নিয়ে অন্য একটা প্রোডাকশন হাউস কপি করছে, মানে এর থেকে হাস্যকর আমি জীবনে কিছু দেখিনি ভাই। প্রত্যেকটা জিনিস কপি এরকমভাবে হচ্ছে না, তার মানে বুঝতে হবে ভাই দেবদা কোথায় রয়েছে, দেবদার ক্রেজটা কি। এটা দেব আর এসভিএফ, ঠিক আছে, মানে এরা দুজন আসলে একসঙ্গে আসলে কি হতে পারে বুঝতে পারছো? মানে এইবার একটাই দর্শকদের প্রমাণ দেওয়ার কথা যে ধূমকেতুতে যা রেকর্ড হয়েছে বাস তার থেকে দ্বিগুণ রেকর্ড দর্শকরা দেবে, ঠিক আছে। ধূমকেতুর ওপেনিং ছিল তিন কোটি না তিন কোটি না সরি ভুল বললাম, হ্যাঁ তিন কোটি না দু কোটি থেকে তিন কোটি এরকমই সামথিং ছিল। সেই জায়গায় এইবারে যেন সেটা আরও বেড়ে যেন চার কোটি পাঁচ কোটি হয়। এবার দেখো পুজোয় তো মানুষ ঠাকুরও দেখতে বেরোয়, এবার পুরোটা দর্শকদের ওপর ছাড়াটাও ভুল। এবার দেখা যাক না কি হয়, কিন্তু আমার বিশ্বাস রঘু ডাকাত ভাই মানে চার পাঁচ দিনে যা করে নেবে এই পুজোর পাঁচ দিনে। তৃতীয়াতে রিলিজ করছে, পঁচিশ তারিখ করছে তৃতীয়া, তো অনেকটা টাইম পায়। তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আট দিন টাইম পাচ্ছে। তারপরে কান্তারা ফান্তারা আসছে, কান্তারা দু তারিখ রিলিজ, তো কান্তারার আগে ভাই রঘু ডাকাত আরামসে ভালো I think ব্যবসা করে নিতে পারবে, আমার এটা বিশ্বাস কোথাও গিয়ে। এবার দেখা যাক। আর দেবদার ফ্যান্সরা তো রয়েইছে, অনেকে শুনলাম পঞ্চমীর দিন দেখবে, অনেকে সপ্তমীর দিন, বাট ওই পুজোর টাইমে লোকে দেখবে, এইটুখানি সবাই আমরা প্রতি বছরই দেখে আসছি। বাট এটা History Create করলো, মানে বহরমপুরের মতো জায়গায় ভাই দেড়টার সময় শো, ভাই সেখানে কত ফ্যান্সরা রয়েছে এখান থেকেই বোঝা গেল। বহরমপুরে দেড়টার সময় শো, এক মিনিটের মধ্যে হাউসফুল, মানে এইরকম লেভেলের ক্রেজ আমি দেখিনি। এটা সর্বপ্রথম হলো, ফর the first time হলো। বহরমপুরবাসী রেডি থাকো, পঁচিশ তারিখ খেলা হবে রঘু, রঘুর থাবা জমের বাবা, বনের বাঘ, বনের বাঘকে রাস্তার কুকুরা মারতে পারে না, যারা মারতে আসে তাদের চিড়ে দেয়। চলো দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।